নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে ছটায় দেখুন, ভারতে বহুত্ববাদ ফিকে হয়ে হিন্দুত্ববাদ জাঁকিয়ে বসায় রাজনৈতিক দলের ভূমিকা নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ভারতে মুসলিম প্রতিনিধিত্ব একেবারে তলানিতে, হিন্দুত্ববাদে ফিকে হচ্ছে বহুত্ববাদ। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ভারতের জাতীয় নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এটাকে দেশি বিদেশি সংবাদ মাধ্যম হিন্দুত্ববাদের পরাজয় হিসাবে দাবি করছে, কিন্তু তাদের এই দাবি যে কতটা অবান্তর তা একটা মাত্র উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করা যায়। স্বাধীনতা পরবর্তী সময়ে এই প্রথম ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো মুসলমান মন্ত্রীর স্থান হয়নি। দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই লোকসভায় মুসলমান জনপ্রতিনিধির সংখ্যা কম ছিল। এরপরেও দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়টা পেয়েছিলেন দুজন মুসলিম এমপি। দু হাজার চোদ্দ সালে নাজমা হেপতুল্লাহ এবং দু হাজার উনিশ সালে মুক্তার আব্বাস নাকভি। এবার কিন্তু একদম কেউ নেই, কোনো মুসলিম প্রতিনিধি নেই। ভারতে উনিশশো বাহান্ন সালের প্রথম নির্বাচন থেকে মুসলমান এমপির হার পাঁচ শতাংশের নিচে কিন্তু কখনো যায়নি। উনিশশো সাতান্ন সালে দেশভাগ এবং সাম্প্রদায়িক আবহাওয়ার কারণে মুসলমান এমপির হার চার দশমিক ছষট্টি এবং বাবরি মসজিদ ধ্বংসের পরবর্তী পর্যায়ে উনিশশো ছিয়ানব্বই সালে চার দশমিক সাতানব্বই শতাংশ হয়েছিল। এছাড়া প্রতিবারই ভারতে মুসলমান এমপির সংখ্যা লোকসভায় ছিল পাঁচ শতাংশের ওপরে। এখানে লক্ষণীয় যে কংগ্রেসের আমলেও লোকসভায় মুসলমান প্রতিনিধির হার সবসময়ই ঘোরাফেরা করেছে পাঁচ থেকে সাড়ে ছয় শতাংশের মধ্যে। এমনকি ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামোর প্রধান প্রবক্তা জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী থাকার সময়েও একই অবস্থা ছিল। যদিও উনিশশো বাহান্ন সালের প্রথম নির্বাচন থেকে ভারতে মুসলমান জনসংখ্যা কখনোই দশ শতাংশের নিচে যায়নি, জানিয়েছেন জামিয়া মিলিয়া ইসলামিয়ার অধ্যাপক Adnan Farooqui Political Representation of a Minority রুটলেজেতে। কিন্তু দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার পরে এই হার দ্রুত কমতে শুরু করে। দু হাজার চোদ্দ সাল থেকে পরপর তিনটে নির্বাচনে লোকসভায় মুসলমান এমপির গড় হার একেবারে চার দশমিক আটচল্লিশ। উনিশশো বাহান্ন থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত এই গড় ছিল পাঁচ দশমিক আট শতাংশ। অর্থাৎ বিজেপি ক্ষমতায় আসার পরে লোকসভায় মুসলমান জনপ্রতিনিধিত্ব গড়ে দেড় শতাংশ কমে গিয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, বিজেপির সাথে সাথে তথাকথিত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো নির্বাচনে মুসলিম প্রার্থীর সংখ্যা কিন্তু কমিয়ে দিচ্ছে। দু হাজার চোদ্দ সাল থেকে উদ্বেগজনক এই ঘটনাটা ঘটছে। বিজেপি বিরোধী সংখ্যাগরিষ্ঠ এবং তথাকথিত ধর্মনিরপেক্ষ দলগুলো লোকসভায় মুসলমান প্রার্থীদের মনোনয়ন দেওয়া সাংঘাতিক হারে কমিয়ে দিয়েছে। এটা ভারতের জন্য মারাত্মক ক্ষতিকর। দু হাজার চোদ্দ সালে মোট তিন হাজার দুশো পঁয়তাল্লিশ জন প্রার্থীর মধ্যে তিনশো কুড়ি জন, মাত্র তিনশো কুড়ি জন অর্থাৎ নয় দশমিক নয় শতাংশ মুসলমান প্রার্থী ছিলেন বলে মেজরিটেরিয়ান স্টেট বইতে লিখেছেন ফরাসি অধ্যাপক এবং ভারতের রাজনৈতিক বিশ্লেষক ক্রিস্টোফ জেফ্রোলে। ভারতের নির্বাচনে প্রার্থী বিশ্লেষক সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস জানিয়েছে দু হাজার চব্বিশ সালে অন্তত আট হাজার তিনশো সাঁইত্রিশ জন প্রার্থী, মানে এটা চূড়ান্ত সংখ্যা নয়, আরও বাড়তে পারে, কিন্তু কখনোই কমবে না। সেই আট হাজার তিনশো সাঁইত্রিশ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যার মধ্যে মুসলমান প্রার্থীর সংখ্যা মাত্র আটাত্তর জন, অর্থাৎ শূন্য দশমিক তিরানব্বই শতাংশ। মানে ভারতে গত দশ বছরে মুসলিম প্রার্থীর হার নয় দশমিক নয় থেকে কমে একেবারে শূন্য দশমিক তিরানব্বই হয়ে গিয়েছে। দিল্লির গবেষক আসিফ মুজতবাকে উদ্ধৃত করে মক্তব মিডিয়াই সম্প্রতি জানিয়েছে যে এই মুহূর্তে যে আসনে মুসলমান জনসংখ্যা এবং ভোটার বেশি রয়েছে সেই আসন তো পরবর্তী সময়ে তফসিলি জাতি এবং উপজাতিদের জন্য সংরক্ষিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ডিলিমিটেশনের কারণে। কিন্তু উপরের তথ্য থেকে পরিষ্কার যে ধর্মনিরপেক্ষ দলগুলো বিজেপি বা হিন্দুত্বের ভয়ে মুসলমান প্রার্থী দেওয়া অসম্ভব রকমের হারে কমিয়ে দিয়েছে, অসম্ভব হারে কমিয়ে দিয়েছে। যেমন কংগ্রেস দু হাজার উনিশ সালে দিয়েছিল চৌত্রিশ জন, এবারে দু হাজার চব্বিশ সালে দিয়েছে উনিশ জন। তৃণমূল কংগ্রেস তেরো থেকে নেমেছে ছয়ে, সমাজবাদী পার্টি আট থেকে নেমেছে চারে, লালু প্রসাদ যাদবের রাষ্ট্রীয় জনতা দল পাঁচ থেকে দুয়ে এবং বিজেপি তিন থেকে একে, যদিও সেই একজন প্রার্থীকে তো পরে আর চেনাই যায়নি বা তার কোনো উল্লেখই ছিল না। তবে বিজেপির দু একজনের বেশি মুসলমান প্রার্থী তো কোনোবারই দেয় না, এবারও দেয়নি, সুতরাং তাদের জন্য ওইটা স্বাভাবিক। কিন্তু তথাকথিত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলোর কি হয়েছে? ভারতে দু হাজার এগারো সাল থেকে মুসলমান জনসংখ্যার হার চোদ্দ দশমিক দুই, অর্থাৎ সতেরো কোটির কিছু বেশি বলা হয়, যদিও এটা বিশ্বাসযোগ্য কিনা তাই নিয়ে তীব্র বিতর্ক রয়েছে। ভারতে দীর্ঘদিন ধরে সেন্সাস বা আদমশুমারি রিপোর্ট প্রকাশ করা হয় না, ফলে এই সংখ্যা সম্ভবত এর ডবলেরও বেশি হতে পারে। তারপরেও তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় যে ভারতে মুসলিম জনসংখ্যা চোদ্দ দশমিক দুই শতাংশ, তাহলেও তো মুসলমান সমাজ জনসংখ্যার চোদ্দ দশমিক দুই শতাংশ হলেও এবার তাদের লোকসভায় প্রতিনিধিত্ব কিন্তু মাত্র চার দশমিক বিয়াল্লিশ শতাংশ। অর্থাৎ যাবতীয় তথ্য প্রমাণ করছে যে মুসলমান সমাজের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ অতি দ্রুত গতিতে কমে যাচ্ছে। এর অর্থ দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদীর বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও ভারতের রাজনীতির প্লুরালিস্ট বা বহুত্ববাদী চরিত্র হারিয়ে হিন্দু সংখ্যাগরিষ্ঠতাবাদের কাঠামো প্রতিটা নির্বাচনেই কিন্তু শক্তপোক্ত হচ্ছে। উপরের পরিসংখ্যানই এর সবচেয়ে বড় প্রমাণ। হিন্দুত্ববাদী দক্ষিণপন্থী দলের শক্তি কমুক বা বাড়ুক, বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ দলগুলো বিজেপির মোকাবিলা করতে গিয়ে আরও নিরাপত্তাহীনতায় ভুগে কম সংখ্যক মুসলমান প্রার্থী দিচ্ছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তারা ধরেই নিচ্ছে যে হিন্দু অঞ্চলে বা এমনকি যেখানে বড় সংখ্যক মুসলমান ভোটার রয়েছেন সেখানেও মুসলমানদের জেতার সম্ভাবনা কম। এর ফলে মুসলমানরা শুধু সেই অঞ্চলেই মনোনয়ন পাচ্ছেন যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের সংখ্যা পঞ্চাশ শতাংশ বা তার থেকেও বেশ খানিকটা বেশি। এটা চলতে থাকলে এটা চলতে থাকলে নিশ্চিতভাবে ভারতে মুসলমান সমাজ ভারতের কয়েকটা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়বে। এখনো যেমন কিছু অঞ্চলে যেখানে হিন্দু ভোটার বেশি সেখানে মুসলমান প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন বা জিতছেন, সেটা আর ভবিষ্যতে একেবারেই থাকবে না, একেবারেই হবে না। এবারেই পশ্চিমবঙ্গে মোট ছজন এমপির মধ্যে পাঁচজন এসেছেন মুসলমান সংখ্যাগরিষ্ঠ মালদহ এবং মুর্শিদাবাদ জেলা থেকে। ভবিষ্যতে এই ট্রেন্ড সম্ভবত আরও বাড়বে। রাজ্য স্তরের নির্বাচনগুলোকে বিশ্লেষণ করলেও মোটামুটিভাবে একই ফল পাওয়া যাবে। এখানে এটাও উল্লেখ্য যে বিজেপি নেতৃত্বাধীন ক্ষমতাসীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স মানে এনডিএর একজন মুসলমান প্রার্থী এবারের নির্বাচনে কিন্তু জেতেননি, একজনও জেতেননি। বস্তুত এনডিএর দুশো তিরানব্বই জন এমপির মধ্যে মুসলিম, খ্রিস্টান বা শিখ সমাজের সংখ্যালঘু এমপি একজনও নেই। শুধু উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ থেকে বিজেপির একজন বৌদ্ধ এমপি এবারে জিতেছেন বলে জানা যাচ্ছে। ভারতের লোকসভায় মুসলমান প্রতিনিধিত্ব ভবিষ্যতে আরো কমবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। সেই কারণেই মুসলমান সম্প্রদায়ের বিষয় নিয়ে ভারতে যে ওয়েবসাইটটা নিয়মিত লেখালেখি করে থাকে, লেখালেখি করে, সেই মক্তব মিডিয়া, মক্তব মিডিয়ায় গত বছরের এক উপসম্পাদকীয়তে সমাজকর্মী এবং সাংবাদিক সারজিল ইমাম আনুপাতিক হারের ভিত্তিতে আনুপাতিক হারের ভিত্তিতে মুসলমান জনপ্রতিনিধি ভারতের পার্লামেন্টে পাঠানোর পক্ষে জোরালো বক্তব্য দিয়েছিলেন। পর্যবেক্ষকরা মনে করছেন আগামী দিনে যখন কেন্দ্রীয় স্তরে ভোটার বৃদ্ধির কারণে নতুন করে নির্বাচনী কেন্দ্র ভাগ হবে, মানে ডিলিমিটেশন হবে, এই ছাব্বিশ সালেই তো হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন মুসলমান প্রতিনিধিত্ব আরও কিন্তু কমে যাবে, একেবারে থাকবেই না বলা যায়। দিল্লির গবেষক আসিফ মুজতবাকে উদ্ধৃত করে মক্তব মিডিয়াই সম্প্রতি জানিয়েছে যে এই মুহূর্তে যে আসনে মুসলমান জনসংখ্যা এবং ভোটার বেশি রয়েছে সেই আসন পরবর্তী সময়ে তফসিল জাতি এবং তফসিল উপজাতিদের জন্য সংরক্ষিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ডিলিমিটেশনের কারণে। পর্যবেক্ষকদের মতে এই ঘটনা সম্প্রতি ঘটেছে আসামে। ফলে ফলে ভবিষ্যতে ভারতে বিজেপি হারতে বা জিততেও পারে, বিজেপি হেরে যাক বা জিতে যাক এটা কোনো ফ্যাক্ট নয়, হারতেও পারে জিততেও পারে, কিন্তু পার্লামেন্টে মুসলমান প্রতিনিধিত্ব যে কমবে তা নিয়ে বিশেষ সন্দেহ পর্যবেক্ষকদের নেই। অর্থাৎ বিজেপি ক্ষমতায় থাকলো কি থাকলো না সেটা বড় কথা নয়, পার্লামেন্টে মুসলমান সংখ্যা কমেই যাবে এই নিয়ে পর্যবেক্ষকদের কোনো সন্দেহ নেই। বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাক বা না পাক, এটা যদি হিন্দুত্ববাদের বিজয় না হয় তাহলে হিন্দুত্ববাদের বিজয় আর কাকে বলা হবে? এই প্রশ্ন কিন্তু আমরা রাখছি আমাদের এই প্রতিবেদনে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময়ে সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক অর্থনৈতিক সহ বিভিন্ন বিষয় নিয়ে থাকছে জাতীয় প্রতিবেদন, থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের কাছে, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে নিউজ নির্ভীক N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।